স্যার ধরে রাখুন,
ধরে রাখুন স্যার।
সেকেন্ড দাঁড়া মধুমিতা, দাঁড়া ওখানে।
মধুমিতা আমি দাঁড়িয়ে থাক। হাততালি মারো,
তোকে হাতালি মারতে হবে না,
এই মাথার উপর তুলতে হবে।
এমনি রাখো, এমনি রাখো।
ঠিক আছে, হ্যাঁ ওকে, এবার নেমে যা। স্যার সকালে কি খেয়েছি?
চলে আসুন না
স্যার, সামনে চলে আসুন, ঘুরে যা, ঘুরে যা।
এই তোরা বড় হয়ে যা স্যার।
অঙ্কিতা মন্ডল, ঘোড়ামাল ভগবতী প্রাথমিক বিদ্যালয়ের মল্লিকা ভৌমিক, ঘোড়ামাল নিউ প্রাথমিক বিদ্যালয়ের তমালিকা ভূঁইয়া, হাবিরুদ্দিন চক বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শুভমিতা মন্ডল, ইসমাইল চক বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সুদীপা বর্মন, ইজমালি চক সেকশন সায়ন্তিকা বর্মন, খিদিরপুর স্টেট ব্যাংক সুবর্ণা গেঠা, মাধব চক রিয়া মন্ডল, উত্তর মির্জানগর সুজিতা বিজলি, গোবরাদর শিশু শিক্ষা কৃষ্ণচন্দ্র শিশু শিক্ষা কেন্দ্রের স্বর্ণলতা বেরা।
তারা বন্ধ করে দিচ্ছে।
মন্ডল এবং মানব বর্মন মহাশয়। সিংহ, হামিরুদ্দিন চক বোর্ড পলাশ রানা, ইজমানি চক বোর্ড সন্দীপ বর্মন। 1 নম্বর এদের প্রাইজগুলো তুলে দিচ্ছে আমাদের ময়না পশ্চিম চক্রের এসআইএস মহাশয়। সিয়ন বাড়াই বাকচা 1 নম্বর, রিভু ভঞ্জ, বরুণা প্রাথমিক বিদ্যালয় রোহিত সামন্ত, আড়ংখিয়াড়া 1 নম্বর। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ময়না পশ্চিম চক্রের অমর বিদ্যালয় পরিদর্শক বিজয় আশিস ঘটক মহাশয়।
স্যার একটু ওদিকে।
দাঁড়িয়ে যান, ছবি একটা নিয়ে।
হ্যাঁ স্যার, হ্যালো।
আমরা আমাদের বাকচা অঞ্চল এর আমাদের 44তম আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। এই প্রতিযোগিতায় আমাদের অঞ্চলের 23টি প্রাথমিক বিদ্যালয় এবং 6টি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। প্রতি বছরের মতো আমরা খেলা পরিচালনা করি আমাদের অঞ্চল ক্রীড়া কমিটির পক্ষ থেকে। আজকে আমরা আনন্দিত, গর্বিত যে আমরা আমাদের বিদ্যালয়ের এসআইএস অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় বিজয়াশিস ঘটক মহাশয়কে পেয়েছিলাম, আমরা আমাদের ময়নার বিধায়ক অশোক দিন্ডা মহাশয়কে পেয়েছিলাম। এছাড়া আমাদের উপস্থিত মঞ্চে রয়েছেন আমাদের প্রধান সাহেব ছিলেন আমার সম্রাট সামন্ত মহাশয়। এছাড়া আমরা মঞ্চে পেয়েছি আমরা আমাদের বিদ্যালয়ের গুণীজন মাস্টারমশাই বিজয় সাহু মহাশয়। এছাড়া সব আমাদের অঞ্চল উপস্থিত সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমরা সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করছি। আগামী দিনে আমাদের বাকচা অঞ্চল যাতে আরও ভালো রেজাল্ট করে, জেলাতে যা ছেলে মেয়েরা যেতে পারে, সেই আশা রেখে আমাদের আজকে এই বর্তমান খেলা পরিচালনা করা। আমি বাকচা অঞ্চলের ক্রীড়া কমিটির সদস্য, আমি দেবাশিস মণ্ডল, প্রধান শিক্ষক, খিদিরপুর স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়। নমস্কার।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।